এ ভাই, করলা কত করিয়া?
করলা 100 টাকা কেজি।
ভাই, এই যে ঢেঁড়স কত করিয়া?
80 টাকা।
ডেঙ্গা শাক কত করিয়া ভাই?
20 টাকা।
ভাই, কিছু কম সম দেওয়া যায় না?
না ভাই।
দেখেন ভাই।
না ভাই, বিক্রি করতেছি।
দেখেন, যদি কম সম দেওয়া যায় তো দেন।
কম রাখা যায় না ভাই।
দেন, হাফ কেজি দিলেন ভাই।
হ্যাঁ।
হাফ কেজি দিলেন।
ভাই, দেওয়ার লাগেই কইছি আমি।
ভাই, 100 টাকা কেজি যখন ভাই, তাহলে আপনার এই 100 গ্রাম কত?
100 গ্রাম এই মিটারে চাপ দেন যায় তাই।
আরে ভাই, কইবেন তো, আমি তো বাড়িতে আছি, টিয়া লই আইছি না, ক্যাশটা তোমার জায়গায় লাগবো।
20-30 টাকা আইবো আর কি।
30 টাকা। তা 50 গ্রাম কত?
25 টাকা।
25 টাকা। তে ভাই, 25 গ্রাম দিলাইন।
দেন যাইবো।
25 গ্রাম কত ভাই?
12.5 টাকা।
12.5 টাকা। ভাই, একটু কম, আরও কম নেওয়া লাগবো, এত টাকা তো আনছি না ভাই।
12 টাকা নেওয়া যাবো আর কি। আর আপনার দেওয়ার না।
ভাই, 6.5 টাকা দিলান ভাই।
দেন যাইবো।
দেওয়ান যাবো ভাই। শিমুলকান্দি বাজারে আসছিলাম ভাই, টাকা পয়সা নাই ভাই, কিস্তিতে ভাই এটা আনতে তরকারি নিতেছি ভাই। দেখেন টাটকা তরকারি, শিমুলকান্দি টাটকা তরকারি ভাই। এটা এই যে খাইলে ভাই, আপনারা যারা খাইছেন ওরা বুঝবেন এটা কি মজাটা। আপনার মলা মাছ দিয়ে খাইলে এই তরকারিগুলা ভাই সেই রকম স্বাদ হয়, একটা ইন্টারেস্ট হয় ভাই, বুঝছেন? আপনারা সবাই শিমুলকান্দি বাজারে আয়া তরকারি নেবেন।
আইগা দিব করতে।
তরকারি নেবেন ভাই। দেখেন এই যে কত সুন্দর তরকারি আছে ভাই, গ্রামের তরকারি ভাই, খুবই সুস্বাদু তরকারি। আপনার গ্রামগঞ্জের তরকারি খুবই ভালো লাগে ভাই, টাটকা তরকারি ভাই। আপনারা সবাই সহ পরিবার নিয়ে খাইতে পারবেন, শিমুলকান্দি বাজার তাই তরকারি নেবেন। দেখেন ভাই তরকারি কি সুন্দর টাটকা তরকারি ভাই, লাউ আছে, পেঁপে আছে, আবার দেখা যায় সিমও আছে ভাই। দেখেন এই যে শসাও আছে, ওই যে দূরে দেখা যায় ভাই, এই রিক্সা কলা আছে ভাই। ভাই, শিমুলকান্দির তরকারি কিন্তু অভাব নাই তো ভাই, কত তরকারি নেবেন। দেখেন ভাই, শিমুলকান্দি বাজারের তরকারির লাগি নাম করা বাজার, নাম করা বাজার শিমুলকান্দি ভাই, তরকারির লাগি। অনেক সুন্দর সুন্দর তরকারি ওঠে ভাই। ওই গ্রামগঞ্জের তরকারি খুবই ভালো লাগে, অসাধারণ তরকারি ভাই। আপনারা সবাই আসবেন শিমুলকান্দিতে, তরকারি নেবেন। শিমুলকান্দির তরকারি ভাই, নাম করা তরকারি ভাই, ভাইরাল তরকারি ভাই। এই শিমুলকান্দি বাজারে ভাই ভিডিও করে ছাড়লে একবারে জায়গা পরিও। শিমুলকান্দি বাজারে ভিউ একবারে জায়গা ভাই পরিও। আমরা সবাই শিমুলকান্দি বাজারে এক তরকারি নেবেন, তরকারি কম দামে পাইবেন ভাই, এমনি সস্তা আছে তরকারি ভাই ন। সবাই আপনি হাতে হাত রেখে সবাই শিমুলকান্দি বাজারে আসেন, শিমুলকান্দি বাজার থেকে তরকারি নিয়ে যান। তরকারি ভাই টাটকা তরকারি, টাটকা।